আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। এটা কিন্তু আপনার একদম নতুন একটা বোরকার মডেল নিয়ে আসলাম। বোরকাটি পাবেন অরিজিনাল দুবাই জাফরান দুবাই চেরি কাপড়ের ভিতরে ফোর পার্ট জয়েন্ট কোটি স্টাইলের বোরকা। আর বোরকাটি কিন্তু আপনার দুটি কালারের কম্বিনেশন, অনেক সুন্দর এবং নতুন একটা কালেকশন। আমরা একটু ডিজাইনটি দেখা দিই। বোরকাটি পাবেন ভি গলা স্টাইলের এবং দুই পাশে অনেক সুন্দর করে চেনের কাজ করানো। কাজটা কিন্তু একদম অরিজিনাল দুবাই চেনের কাজ বা লেজের কাজ বলে। এখানে কিন্তু অনেক সুন্দর করে একটা বকলেসও দেওয়া আছে। দেখেন বকলেসটা কি অসাধারণ, একদম দারুণ একটা বকলেস পাবেন। এবং এখানে তো পাইপিং করানো, অনেক সুন্দর করে পাইপিং। এটা আপনার হালকা গোলাপি কালার পাইপিং করানো, আর এই বোরকার কালারটি সি গ্রিন কালার। আর চেনের যে কাজটি দেখছেন, কাজটা কিন্তু একদম খুব সুন্দর, একদম ম্যাচিং করানোর সাথে স্টোনও পাবেন। দুই পাশে চিকন স্টোন ওয়ার্কের কাজ এবং মাঝখানে লেজের কাজটা এবং এর চেনের কাজটা কিন্তু খুব সুন্দর এবং নতুনত্ব। আর কাপড়টা অরিজিনাল দুবাই চেরি এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো কাপড়ের। কিন্তু মাঝখানে কিন্তু অনেক সুন্দর করে একটা কালার দেওয়া আছে। এটা যেহেতু আপনার দুই কালারের কম্বিনেশন, মাঝখানে কালারগুলো একটু দেখছেন, মাঝখানে অনেক সুন্দর আপনার কালার। এটা টু ইন ওয়ান স্টাইলের বোরকা। বোরকাটা কিন্তু তিনটি সাইজে পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এবং একদম নিউ ভার্সনের। কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে দুই পাশে বেল থাকছে, যে আপনার বেল পাবেন। আমি একটু বোরকাটির হাতার ডিজাইনটা দেখাবো। হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হাতার ডিজাইনটা কিন্তু আপনার এই যে দুটি কালারের কম্বিনেশন করানো, দেন স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁত কাজ করানো। আর চেনের কাজটা কিন্তু অরিজিনাল দুবাই চেনের কাজ, লেজের কাজটা কিন্তু সুন্দর, পাইপিংটা করাও, পাইপিং কম্বিনেশনটাও দারুণ। হাতার কাজটা কিন্তু করলে একটা সুন্দর একটা লুক আসবে। আমরা একটু বোরকাটির পিছনের পার্টটা দেখাবো, ব্যাক পার্টটা দেখাই, যেহেতু দুটি কালার। পিছনের পার্ট আসলে এটা আপনার সিম্পল, পিছনে সেরকম কাজ থাকে না। আচ্ছা, আমরা একটু কালারগুলো দেখাই। এটা তিনটে কালার পাওয়া যাবে, আমরা কালারগুলো দেখাবো। এটা দেখলাম সি গ্রিন, এ আরেকটা দারুণ কালার। এই কালারটা আপনারা পাবেন জাম কালার। জাম কালারের সাথে হালকা গোলাপি কালার কম্বিনেশনে পরলে অনেক সুন্দর একটা লুক আসবে। দেখেন এই কালারটা কিন্তু সুন্দর। আর চেনের যে কাজটা বা লেজের যে কাজটা, এটা কিন্তু একদম ম্যাচিং করানো, বোরকার যে কাজ সেই কাজের সাথে একদম ম্যাচিং। তিনটি সাইজে পাওয়া যাবে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আচ্ছা, আমরা আরেকটা কালার আছে, আরেকটা কালার দেখাবো। আচ্ছা, ভিতরের এটা একটু কম্বিনেশনটা দেখাই। ভিতরের কম্বিনেশনটা কিন্তু দেখছেন, পরলে সুন্দর একটা লুক আসবে, অনেক সুন্দর। আচ্ছা, আমরা সর্বশেষ কালারটা দেখাবো। বোরকাগুলো কিন্তু তিনটি কালার পাবেন এবং তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এক এটা পাবেন কালোর ভিতরে, এটা পাবেন কালোর ভিতরে, এটাও কিন্তু সুন্দর। ভিতরে যে কম্বিনেশন সবগুলোর কিন্তু একই সেম। এটা পাবেন আপনি হালকা গোলাপের ভিতরে, আচ্ছা, আমরা একটা হিজাব দেখাবো, সাথে একটা হিজাব থাকছে। হিজাবটা আপনার সেম একদম চেরি কাপড়ের ভিতরে পাবেন, অরিজিনাল দুবাই চেরির ভিতরে পাবেন। তো ভিউয়ার্স, নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আমরা এখানে।